18 বছরে sheikh hasina এবং ভারত তারা একাকার হয়ে গেছে তাদের কর্মকাণ্ড দিয়ে। আমাদের দেশের মন্ত্রীরা বলে যে ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, যেটা অত্যন্ত লজ্জার ব্যাপার। আরেক মন্ত্রী বলে যে ভারতের উন্নয়ন বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন ভারতের উন্নয়ন। সেই 14 সালের নির্বাচনে এই জন্য অনেকেই ঠাট্টা করে বলে এই নির্বাচন হাসিনা মার্কা নির্বাচন, এই নির্বাচন সুজাতা মার্কা নির্বাচন, এই নির্বাচন কুত্তা মার্কা নির্বাচন। কারণ অনেক কেন্দ্রেই দেখা গেছে ভোটার তো নেই, বরং স্কুলের বা কেন্দ্রের সামনে কুত্তা জড়ো হয়ে বসে আছে, ঘুমাচ্ছে, এই অবস্থা। 1/11-এর পর থেকেই আজ পর্যন্ত আমি মনে করব যে awamileague এবং হাসিনাকে সামনে রেখে এই দেশের যত মানে শাসন কার্য বলেন, সংবিধান কাটাছিড়া বলেন, এই অন্তরালে ভারতীয় সকল করেছে। আপনি দেখেন আমাদের যে প্রণব মুখার্জি তার আত্মজীবনী বই লিখেছে 1/11-এর ওই অন্যতম প্রধান কুশীলব মইন উ আহমেদ নির্বাচনের আগে ভারত গিয়েছে, তার শরণাপন্ন হয়েছে, তার সাথে আলোচনা হয়েছে, একটি ব্লু প্রিন্টের মাধ্যমে নির্বাচন করবে, হাসিনা ওয়াজেদকে ক্ষমতায় আনবে এবং মইন উ আহমেদকে যেন পরবর্তী সময়ে আবার সেনাবাহিনীর প্রধান হিসেবে তার পরবর্তী সময় কাটাইতে পারে। এই চুক্তিতেই এবং এই ব্লু প্রিন্টেই এই 1/11-এর পর 2008 সালের 29শে ডিসেম্বর নির্বাচনটি অনুষ্ঠিত হয়। তারপর আপনি যদি আসেন 2014 সালের নির্বাচন, সেই নির্বাচনে কি হলো? ভারত নগ্নভাবে হস্তক্ষেপ করলো। হুসেইন মোহাম্মদ এরশাদের দল jatio party নির্বাচনে অংশগ্রহণ করবে না, তিনি হসপিটালে ভর্তি হলেন, সেখানে সুজাতে সিং গিয়ে থ্রেট করে তারপরে তাকে নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগকে সহযোগিতা করবে। আর সেই 14 সালের নির্বাচনে এই জন্য অনেকেই ঠাট্টা করে বলে এই নির্বাচন হাসিনা মার্কা নির্বাচন, এই নির্বাচন সুজাতা মার্কা নির্বাচন, এই নির্বাচন কুত্তা মার্কা নির্বাচন। কারণ অনেক কেন্দ্রেই দেখা গেছে ভোটার তো নেই, বরং স্কুলের বা কেন্দ্রের সামনে কুত্তা জড়ো হয়ে বসে আছে, ঘুমাচ্ছে, এই অবস্থা। আর 2018 সালের যে নির্বাচন, sheikh hasina বলেছিলেন যে আমি শেখ মুজিবের কন্যা, আমি কথা দিয়ে কথা রক্ষা করি, আমার উপর আস্থা রাখেন, বিশ্বাস রাখেন। এই কারণে জনাব ডক্টর কামাল হোসেন সাহেবের নেতৃত্বে ঐক্যফ্রন্ট গঠন করে সেই নির্বাচন অংশগ্রহণ করা হয়েছিল। সেই নির্বাচনে দেশ জাতি সকলেই দেখলো দিনের ভোট রাতে হলো, এবং সেই দিনের ভোট রাতে হওয়ার পিছনেও যাদের সহযোগিতা, প্রত্যক্ষভাবে শেল্টার, অর্থনৈতিক সহযোগিতা, সেটাও কিন্তু ছিল ভারত। ভারত প্রকৃত অর্থে কোনোভাবেই তারা বাংলাদেশের বন্ধু নয়, তারা শেখ পরিবারের বন্ধু, হাসিনা ওয়াজেদের বন্ধু। এই ভারত কখনো কোনো কালে বাংলাদেশের বন্ধু নয়, বাংলাদেশের জনগণের তারা কোনো জনগণের পক্ষের নয়। সুতরাং আমি মনে করি এবং বিশ্বাস করি, এত কিছুর পরেও এই awamileague এর প্রত্যক্ষ সহযোগিতায়, sheikh hasina র প্রত্যক্ষ সহযোগিতায় আজকে আমরা অনেকেই ধরেই নিয়েছিলাম যে bangladesh টাকে হয়তো করদ রাজ্যে পরিণত করবে। আমরা আমাদের বক্তব্য বিবৃতিতে বিভিন্ন সময়ে কথাগুলো বলেছি। আজকে গত 18 বছরে sheikh hasina এবং ভারত তারা একাকার হয়ে গেছে তাদের কর্মকাণ্ড দিয়ে। আমাদের দেশের মন্ত্রীরা বলে যে ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, যেটা অত্যন্ত লজ্জার ব্যাপার। আরেক মন্ত্রী বলে যে ভারতের উন্নয়ন বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন ভারতের উন্নয়ন। এইভাবে তারা এই দেশটাকে যেই পর্যায়ে নিয়ে গেছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদেরকে হরণ করা হয়েছে ভারতের প্রত্যক্ষ সহযোগিতায়। সুতরাং আমি বলতে চাই, এই ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না, তারা এই বাংলাদেশের কোনো সহযোগিতায় তাদেরকে কখনোই পাওয়া যাবে না। সুতরাং আমার মনে হয় এই ভারতের বিরুদ্ধেই আমাদের আরেকটি যুদ্ধে অবতীর্ণ হতে হবে। আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করি যে গত আন্দোলনে এই পতিত স্বৈরাচারের যে বিদায় হলো, এই আন্দোলনে যারা অংশগ্রহণ করে নাই, যাদের কোনো ভূমিকা নাই, তারা ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলার চেষ্টা করে, যে কথাগুলো স্পষ্টভাবে না বলে চোখ বন্ধ করে তারা ঢিল ছুড়ে। তাই আজকে আমরা মনে করি এবং বিশ্বাস করি, দেশের স্বার্থে প্রতিটি রাজনৈতিক দল এবং প্রতিটি রাজনৈতিক নেতাকে আজকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশ হাসিনা মুক্ত হয়েছে, কিন্তু এখনো হাসিনার যে সকল লোকজন তারা কিন্তু এখনো বহাল তবিয়তে আছে। আমরা এখনো শঙ্কা মুক্ত নই। আমরা যদি ঐক্যবদ্ধ না হই তাহলে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, দেশবাসী লক্ষ্য করেছে যে একটা জুডিশিয়াল কু হয়ে যাওয়ার পথে সেটাকে আমাদের বুদ্ধিমত্তা দিয়ে ছাত্র জনতা সেটাকে প্রতিহত করেছে। তারপরে আমরা কি দেখলাম, আনসারদেরকে দিয়ে একটা কু সচিবালয়ের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। এই যে এই আনসার, এই জুডিশিয়াল এতদিন কোথায় ছিল? তারা এতদিন এই যে এই নির্বাচন বা এই যে সংবিধানে যে হাত দিয়ে তারা কাটাকাটি করেছে সেটাকে অবৈধ, তখন তো এইটুকু প্রয়োজন বোধ করে নাই, কারণ এরা হাসিনার পদলেহন এবং হাসিনাকে পদলেহন করেই এরা বিভিন্ন পদ পদবিতে অবস্থান করছে। তাই আজকে আমরা একটি ধাপ সম্পন্ন করেছি, আমাদের আরেকটি ধাপ। আজকে বলা হয় bnp নির্বাচনের জন্য তাগিদ দিচ্ছে, bnp নির্বাচনের জন্য তাগিদ দেয় না। bnp গত 18 বছরই আন্দোলন করে আসছে জনগণের ভোটাধিকারের ফিরিয়ে দেওয়ার জন্য। সুতরাং আমরা মনে করি এবং আমাদের নেতা জনাব তারেক রহমান তিনিও বলেছেন, আমরা কোনো তাড়াহুড়ার মধ্যেই করি নাই, তিনিও বলেছেন একটি যৌক্তিক সময়ের মধ্যে। যৌক্তিক সময়টা কি? যৌক্তিক সময় আমরা অতীতে যে তত্ত্বাবধায়ক সরকার দেখেছি তাদের সময় আমরা দেখেছি, শাহাবুদ্দিন সাহেবেরটা দেখেছি, লতিফুর রহমান সাহেবেরটা দেখেছি, এমনি ভাবে আরো ফখরুদ্দিন সাহেব তার সময় আমরা দেখেছি। তাই আজকে আমাদেরকে যৌক্তিক সময়ের মধ্যে জনগণের অধিকার, জনগণের ভোটের অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়া আমরা মনে করি যে একটা যৌক্তিক সময়ের মধ্যে দেওয়া উচিত।
তার মানে জামাত ইসলামের মতের সাথে আপনাদের তেমন কোনো দূরত্ব নাই বলে আপনি মনে করেন?
আমরা জামাতের সাথে,
জি।
সরি, হ্যাঁ, জামাতের সাথে দূরত্বের যে বিষয়টা, এটা বিভিন্নভাবে এটাকে ব্যাখ্যা করা যেতে পারে। আমি এই বিষয়টা এখনো তো গভীরে যাবার মতো হয় নাই। তারা একটি রাজনৈতিক সংগঠন, আমরা একটি রাজনৈতিক সংগঠন, আমি একটি রাজনৈতিক সংগঠনের কর্মী। আমরা যুগপৎ আন্দোলন করেছি, তার অর্থ তারা তাদের পছন্দের কথা বলতে পারবে না, আমরা আমাদের পছন্দের কথা বলতে পারবো না, এমনটা না। কিন্তু কিছু কথার মধ্যে একটু অন্যরকম গন্ধ বা আভাস পাওয়া যায়। ভারতের সাথে বন্ধুত্ব, আরে আপনার সাথে আমি বন্ধুত্ব করবো এটা তো ঘোষণা দেওয়ার দরকার নেই, এই ঘোষণার মধ্যে হয়তো বা কোনো কারণ থাকতে পারে। আজকে এই যে দখলদারিত্বের কথা যেটা বলা হয়, আপনি করলে আপনি বলেন যে আমার সম্পদ পুনরুদ্ধার করছি, আমি করলে আপনি বলবেন যে দখলদারিত্ব।
হুম।
এই দ্বৈত চিন্তার থেকে কিন্তু আমাদের বেরিয়ে আসা উচিত। জামাত ইসলাম একটি প্রাচীনতম রাজনৈতিক দল, আমি মনে করি অবশ্যই তারা বুদ্ধিমত্তা দিয়ে।
একদম স্পষ্ট। হুম। জি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এতক্ষণ আমাদের অনুষ্ঠান খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সবসময় ফেস the people সবার আগে কথা বলবার চেষ্টা করে এবং সঠিক মানুষদেরকে কথা বলার জন্য সুযোগ করে দিয়ে আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। আমরা অন্তত পক্ষে সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে কোনো বিরোধিতা নাই, কোনো গুরুত্ব নাই দলগুলোর মধ্যে, এতটুকু আমরা বুঝতে পেরেছি।